আমাদের নির্ভরশীলতার জায়গায় হচ্ছে আল্লাহর কাছে।
আমাদের নির্ভরশীলতার জায়গায় হচ্ছে আল্লাহর কাছে।
আমরা আল্লাহর কাছেই নির্ভরশীল হব, আল্লাহর কাছেই সাহায্য চাইব।
আমরা আল্লাহর কাছেই নির্ভরশীল হব, আল্লাহর কাছেই সাহায্য চাইব।
এবং আমাদের যত হৃদয়ের যত আল্লাহ ভীতি, আল্লাহর প্রতি ভয়, আল্লাহর প্রতি আমাদেরকে তাকওয়া ভীতি হতে হবে।
এবং আমাদের যত হৃদয়ের যত আল্লাহ ভীতি, আল্লাহর প্রতি ভয়, আল্লাহর প্রতি আমাদেরকে তাকওয়া ভীতি হতে হবে।
তাকওয়া ভীরু না হলে আমরা অন্যায় থেকে, গুনাহ থেকে বেঁচে থাকতে পারবো না।
তাকওয়া ভীরু না হলে আমরা অন্যায় থেকে, গুনাহ থেকে বেঁচে থাকতে পারব।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না।
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না।
রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়।
দু চোখের অশ্রুতে নদী যেন
রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়।
রাতের আঁধারে দু চোখের অশ্রুতে নদী যেন
ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরে তাকাই না।
ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরে তাকাই না।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না।
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
অন্তরে আল্লাহর ভয় থাকলে পরে দুনিয়ার কোন বাতিল শক্তি আপনাকে দাবায় রাখতে পারবে না।
অন্তরে আল্লাহর ভয় থাকলে পরে দুনিয়ার কোন শক্তি আপনাকে দাবায় রাখতে পারবে না।
সুতরাং আমাদের অন্তরে আল্লাহর ভয় জাগ্রত করতে হবে।
সুতরাং আমাদের অন্তরে আল্লাহর ভয় জাগ্রত করতে হবে।
আমার পূর্ববর্তী আলোচক অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন মৃত্যুর ভয় নিয়ে, মৃত্যুর যন্ত্রণা নিয়ে, ঠিক কি না?
আমার পূর্ববর্তী আলোচনা অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন মৃত্যুর ভয় নিয়ে, মৃত্যুর যন্ত্রণা নিয়ে, ঠিক না?
তো মৃত্যুর যন্ত্রণাও তখন আর যন্ত্রণা মনে হবে না যখন আল্লাহর ভয় থাকবে।
তো মৃত্যুর যন্ত্রণা তখন আর যন্ত্রণা মনে হবে না যখন আল্লাহর ভয় থাকবে।
এই গোটা পৃথিবীর একটি মানব জীবনের সবচেয়ে চিরন্তন সত্য বাণী হচ্ছে, ইউনিভার্সাল ট্রুথ হচ্ছে মৃত্যু, the ডেথ.
গোটা পৃথিবীর একটি মানব জীবনের সবচেয়ে চিরন্তন সত্য বাণী হচ্ছে, ইউনিভার্সাল ট্রুথ হচ্ছে the death.
এটা কখনো কেউ পরিবর্তন করতে পারবে?
এটা কখনো কেউ পরিবর্তন করতে পারবে?
There is no chance. এই মৃত্যু থেকে আমরা নিজেকে কখনো সেভ করতে পারবো না।
এই মৃত্যু থেকে আমরা নিজেকে কখনো সেভ করতে পারবো না।
মৃত্যু আমাদের জীবনে আসবে, ঠিক কিনা?
মৃত্যু আমাদের জীবনে আসবে, ঠিক কিনা?
কিন্তু এই মৃত্যুর পূর্বে আমাদের মনের মধ্যে কি রাখতে হবে?
কিন্তু মৃত্যুর পূর্বে আমাদের মনের মধ্যে কি রাখতে হবে?
আল্লাহর ভয়।
আল্লাহ
আল্লাহ তোমার দুনিয়া, আল্লাহ তোমার দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায়,
আল্লাহ তোমার আল্লাহ তোমার কেউ আসে চলে যায়,
তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়। এই দুনিয়া পে আমার বদলে গেছে মন, দু চোখেতে শুধু রঙিন স্বপন, ভাবলো না মন আল্লাহ ছাড়া, ভাবলো না মন আল্লাহ ছাড়া নেই কোনো উপায়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়। ঠিক কিনা? আল্লাহর ভয়ে অন্তর কি কাঁদে?
আল্লাহর ভয়ে অন্তরকে কাঁদে।
মৃত্যু যখন চলে আসবে না, পাশে মা থাকবে, বাবা থাকবে, ভাই বোন আত্মীয় স্বজন সবাই থাকবে।
মৃত্যু যখন চলে আসবে, পাশে মা থাকবে, বাবা থাকবে, ভাই বোন আত্মীয় স্বজন সবাই থাকবে।
কাউরে ডাক দিয়ে বলতে পারবেন না, মা আমি তো মরে যাচ্ছি, আমার মৃত্যুর হাত থেকে বাঁচাও।
কাউকে ডাক দিয়ে বলতে পারবেন না, মা আমি তো মরে যাচ্ছি, আমার মৃত্যুর হাত থেকে বাঁচাও।
বলতে পারবেন? বলার সেই শক্তিটা থাকবে?
বলার সেই শক্তি থাকবে?
এই যে আমাদের ইন্দ্রিয়গুলি আছে না, নাক, কান, চোখ, মুখ, যা যাবতীয় যত ইন্দ্রিয় আছে সবগুলো না তখন নিস্তব্ধ হয়ে যাবে।
আমাদের ইন্দ্রিয়গুলি আছে না, কান, চোখ, মুখ, যা যাবতীয় যত ইন্দ্রিয় আছে নিস্তব্ধ হয়ে যাবে।
কেউ যদি মৃত্যুর মুখ থেকে ফিরে এসে বলতে পারতো মৃত্যুর যন্ত্রণা কেমন, তাহলে হয়তো কেউ আর গুনার কাজ করত না।
কেউ যদি মৃত্যুর মুখ থেকে ফিরে এসে বলতে পারতো মৃত্যুর যন্ত্রণা কেমন, তাহলে হয়তো কেউ আর গুনার কাজ করতো।
প্রিয় ভাইয়েরা, প্রিয় বন্ধুরা, আজকে আমি যুবক ভাইদের উপস্থিতি বেশি দেখছি।
প্রিয় ভাইয়েরা, বন্ধুরা, আজকে আমি যুবক ভাইদের উপস্থিতি বেশি দেখছি।
আজকের এই আয়োজনটাও করেছে যুবক ভাইয়েরা, ঠিকই না?
আজকের এই আয়োজনটাও করেছে যুবক ভাইয়েরা, ঠিকই না?
অত্র এলাকার সম্মানিত যুবক ভাইয়েরা, যারা এলাকার কৃতি সন্তান, যারা একটি এলাকাকে সুন্দরভাবে পরিচালিত করার যোগ্যতা রাখে, ক্ষমতা রাখে, তারাই তো আয়োজনটি করেছে।
অত্র এলাকার সম্মানিত যুবক ভাইয়েরা, যারা এলাকার কৃতি সন্তান, যারা একটি এলাকাকে সুন্দরভাবে পরিচালিত করার যোগ্যতা রাখে, ক্ষমতা রাখে, তারাই তো আয়োজন করেছে।
সুতরাং যুবক ভাইদের প্রতি একটি বিশেষ আজকের আলোচনার মধ্যে বিশেষ একটি দায়িত্বের কথা বলবো, সেটি হচ্ছে বাবা মায়ের প্রতি সুন্দর আচরণ করা, ঠিক কিনা?
সুতরাং যুবক ভাইদের প্রতি একটি বিশেষ আজকের আলোচনার মধ্যে বিশেষ একটি দায়িত্বের কথা বলবো, সেটি হচ্ছে বাবা মায়ের প্রতি সুন্দর আচরণ করা, ঠিক কিনা?
বাবা মায়ের প্রতি কিভাবে সদ আচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে, এটা শিক্ষা দিয়েছেন কে?
বাবা মায়ের প্রতি কিভাবে আচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে, এটা শিক্ষা দিয়েছেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানাচ্ছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানাচ্ছেন।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানায়া দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
পবিত্র কোরআনুল কারীমের মধ্যে
আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করছে, নির্দেশনা জারি করে দিচ্ছে, তোমরা তোমাদের ওই প্রতিপালকের ইবাদত করবে, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না, এবং তোমাদের বাবা মায়ের প্রতি বাবা মায়ের সাথে সুন্দর আচরণ করবে, সৎ ব্যবহার করবে।
আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করছে, নির্দেশনা জারি করে দিচ্ছে, তোমরা তোমাদের ওই প্রতিপালকের ইবাদত করবে, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না, এবং তোমাদের বাবা মায়ের প্রতি বাবা মায়ের সাথে সুন্দর আচরণ করবে, সৎ ব্যবহার করবে।
আল্লাহ রাব্বুল আলামিন এই আদেশটা আমাদেরকে দিয়ে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই আদেশটা
আদেশটি আল্লাহ তাআলা আমাদেরকে সরাসরি দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা, তোমার প্রতিপালক তোমাকে আদেশ করছে, তোমার প্রতিপালক তোমার রব তোমাকে আদেশ করছে।
আদেশটি আল্লাহ তাআলা আমাদেরকে সরাসরি দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা, তোমার প্রতিপালক, তোমার প্রতিপালক তোমার রব তোমাকে আদেশ করছে।
আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে?
আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে?
আমরা যারা মুসলমান আমরা ইবাদত করি কার?
আমরা যারা মুসলমান আমরা ইবাদত করি কার?
আল্লাহ। ঠিক একই ভাবে দ্বিতীয় আদেশ, বাবা মায়ের সাথে অন্যায় আচরণ করুন, কেননা তারা তোমাকে জন্ম দিয়েছে।
আল্লাহ। ঠিক একই ভাবে দ্বিতীয় আদেশ, বাবা মায়ের সাথে অন্যায় আচরণ করবে, কেননা তারা তোমাকে জন্ম দিয়েছে মা, যে মায়ের গর্ভে আমরা ছিলাম দশ মাস, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত সুকৌশলে সুন্দরভাবে আমাদের রেখেছেন, সেখান থেকে আমরা পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হয়েছি।
মা, যে মায়ের গর্ভে আমরা ছিলাম দশ মাস, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত সুকৌশলে সুন্দরভাবে আমাদেরকে রেখেছেন, সেখান থেকে আমরা পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হয়েছি। বাবা মাথার ঘাম পায়ে ফেলে জীবনের প্রত্যেকটি সময় জীবনের ঘানি টেনে আমাদেরকে ভরণ পোষণের জন্য চেষ্টা চালিয়ে গেছেন, সেই বাবাকে কখনো কষ্ট দেয়া যাবে না।
বাবা মাথার ঘাম পায়ে ফেলে প্রত্যেকটি সময় জীবনের ঘানি টেনে আমাদেরকে ভরণ পোষণের জন্য চেষ্টা চালিয়ে গেছে, সেই বাবাকে কখনো কষ্ট দেওয়া যাবে না।
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন মায়ের কত ব্যথা হয়েছে, মায়ের কতটুকু কষ্ট হয়েছে, সে কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানা দিচ্ছেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন মায়ের কত ব্যথা হয়েছে, মায়ের কতটুকু কষ্ট হয়েছে, সে কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানায় দিচ্ছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ওসিয়ত করছে, তোমরা বাবা মায়ের সাথে সুন্দর আচরণ করবে, কেননা তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট করে, যন্ত্রণার পর যন্ত্রণা সহ্য করে তোমাকে ভূমিষ্ঠ করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ওসিয়ত করছে, তোমরা বাবা মায়ের সাথে সুন্দর আচরণ করবে, কেননা তোমার তোমাকে কষ্টের পর কষ্ট করে, যন্ত্রণার পর যন্ত্রণা সহ্য করে তোমাকে ভূমিষ্ঠ করেছে।
পৃথিবীর জমিনে যখন ভূমিষ্ঠ হয়েছ, এরপরেও মায়ের দায়িত্ব শেষ হয়ে যায় নাই, মায়ের দায়িত্ব তখনও শেষ হয় নাই।
পৃথিবীর জমিনে যখন ভূমিষ্ঠ হয়েছ, এরপরেও মায়ের দায়িত্ব শেষ হয়ে যায় না, মায়ের দায়িত্ব তখনও শেষ হয় না।
ছোট্ট শিশু কি খাবো, কেমন করে চলবো, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন মায়ের মধ্যে দিয়ে দিয়েছে।
ছোট্ট শিশু কি খাবো, কেমন করে চলবো, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন মায়ের মধ্যে দিয়ে দিয়েছে।
মায়ের বুকের দুগ্ধ টানা দুই বছর যাবৎ পান করে একটি শিশু আস্তে আস্তে করে বড় হয়েছে।
মায়ের বুকের দুগ্ধ টানা দুই বছর যাবত পান করে একটি শিশু আস্তে আস্তে করে বড় হয়েছে।
সেই ছোট্ট শিশুটা কৈশোরকাল পেরিয়ে, যৌবনকাল পেরিয়ে বর্তমান সময় আমরা যেই যেই বয়সের মধ্যে রয়েছি, এই বয়স পর্যন্ত আসতে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের মধ্যে এমন একটা ভালোবাসা দিয়েছে, যে ভালোবাসার কারণে মা আমাদেরকে বৃদ্ধ হয়ে গেল পরে সন্তানকে কখনো ভুলে যায় না।
সেই ছোট্ট শিশুটা কৈশোরকাল পেরিয়ে যৌবনকাল পেরিয়ে বর্তমান সময় আমরা যেই যেই বয়সের মধ্যে রয়েছি, এই বয়স পর্যন্ত এমন একটা ভালোবাসা দিয়েছে যে ভালোবাসার কারণে মা আমাদেরকে বৃদ্ধ হয়ে গেল সন্তানকে কখনো ভুলে যায় না।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলো?
সন্তান বড় হয়েছে, যৌবনকাল পেরিয়ে গেছে, তারপরেও মা সন্তানের খোঁজ নেয়, ঠিক কিনা?
সন্তান বড় হয়েছে, যৌবনকাল পেরিয়ে গেছে, তারপরেও মা সন্তানের খোঁজ নেয়, ঠিক না?
সুতরাং আমাদেরকে সেই মাকে কখনো ভুলে যাওয়া যাবে না, সেই বাবাকে কখনো ভুলে যাওয়া যাবে না।
সুতরাং আমাদেরকে সেই মাকে কখনো ভুলে যাওয়া যাবে না, সেই বাবাকে ভুলে যাওয়া যাবে না।
আজকে আমরা বাবা মাকে ছেড়ে অনেকেই দূর প্রবাসে আছি।
আজকে আমরা বাবা মাকে ছেড়ে অনেকেই দূর প্রবাসে আছে, যারা স্টুডেন্ট রয়েছে, যারা বিশ্ববিদ্যালয় পড়ছে, কলেজে পড়ছে, তারা বাবা মাকে ছেড়ে আজকে কত কষ্টে নিদারুণ ভাবে দিন কাটাচ্ছে।
যারা স্টুডেন্ট রয়েছে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ছে, কলেজে পড়ছে, তারা বাবা মাকে ছেড়ে আজকে কত কষ্টে নিদারুণ ভাবে দিন কাটাচ্ছে। আবার যারা প্রবাসে রয়েছে তারাও তো কষ্টে আছে, ঠিক কিনা?
আবার যারা প্রবাসে রয়েছে তারাও তো কষ্টে আছে, ঠিক না?
কতদিন দেখি না মায়ের মুখ, দেখবো কবে জানি না, যেখানে যাই যত দূরে যাই, যেখানে যাই যত দূরে যাই, মাগো তোমায় ভুলি না,
কতদিন দেখি মায়ের দেখবো কবে জানি না, যেখানে যাই যত দূরে যাই, যেখানে যাই যত দূরে যাই, তোমায় ভুলি না,
তোমায় মাগো ভুলি না।
তোমায় ভুলি না।
যত দূরে যাই না কেন, যেখানেই থাকি না কেন, মাকে কখনো ভুলে থাকতে পারবো?
যত দূরে যাই না কেন, যেখানেই থাকি না কেন, মাকে কখনো ভুলে থাকতে পারবো?
পারবো না।